জানানো উচিত ছিল, জানাইলি না কেন? জানানো যখন মনে করছো যে উচিত ছিল, কেন জানাইলি না? ওয়াই? কি অপরাধ করছি তোর কাছে? হ্যাঁ, অপরাধ করছি তোরা টাকা পয়সা খরচ করে বিদেশে পাঠায়া?
আমার বউ।
হ্যাঁ,
কি
তোর বউ মানে?
তুমি বিয়ে করছো কবে?
বুঝতাছি না তো কিছু আমি।
আজকে করছি।
মানে বিদেশ থেকে আইসেই বিয়ে করে লাইছো?
তুই কি পাগল? পাগল হয়ে গেছস? আব্বা আম্মারা জানাইছস?
কয়দিন থাকা চলবো নক্ষণে বেরাও। বাইরাস না গেলি গা ঝাড়ুদা বাইরা বাইর করুন, বাইরা তাড়াতাড়ি।
তোর জন্ম দেওয়াটাই আমার ভুল হইছে। যখন ছোট আসছিলি না, যদি নুন খাওয়াই মেরে লাইতাম ওইটাই ভালো আসছিল।
তোর খরচ টরচ জন লাগবে, বাইরে বসাতে বদমাইশ কোথাকার। কথা নাই বার্তা নাই, হুট করে একটা মেয়ে নিয়ে চলে আসছে আমার বাসায়। এই মেয়ে বেরো বেরো।
আর একবার যদি পোলার কথা মুখে আনবি না, একে ডাইরেক্ট বাপের বাড়ি পাঠাই দেবো।
এখনো যাস না কি লেগা তুই?
আরে একটু দাঁড়াও না, এমন করতেছো কেন?
ওরে আমার চোখের সামনে যাস না কি লেগা?
আরে চুপ করে দাঁড়াও তো। তুমি কি পাগল হয়ে গেছো? তোমার ছোট ভাই না?
তোর মা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, আমি কয়ে দিলাম।
তুমি বেশি করতেছো, আমার পোলা লাইন না দাও।
আমি বেশি করতাছি? তোর পোলারে খুঁজতে গেলে একবারে যাবি, নাহলে এই বয়সে কিন্তু আমি তোর তালাক দিয়ে দেবো, কয়ে দিলাম।
বুঝলাম না আব্বা, তোমরা কি শুরু করছো ঘরের ভিতরে?
তালাক দিয়ে দাও, তারপর আমার পোলা লাগবো।
তাইলে বাইরে যা। পোলাটারে কয়টা দিন ধরে ফোন দিতাছি, ফোনে ঢুকতেছে না, আমি বুঝতাছি না কিছু। দেখো তো একটু ফোন ঢুকে কিনা, টেনশনে বাঁচি না।
আমি দেখতেছি। এখন আবার কে আসলো?
আসো। আম্মা ভালো আছো? সালাম করো।
তুই প্রবাস থেকে কখন এসেছিস?
ভিতরে যাই, যাই কথা বলি।
কে এই মেয়ে?
আসো আসো। আসসালামু আলাইকুম।
কে এটা?
আব্বা আমি।
হ্যাঁ, আমি কে?
আমি সবুজ।
প্রবাস থেকে কবে এসেছিস?
আজকে আইছি।
আজকে এসেছিস? এটা কে?
আব্বা ওই প্রবাসে থাকতে ওর সাথে আমার ফোনে সম্পর্ক হয়েছিল। আজকে দেশে আইসা ওরে বিয়ে করছি।
কি করছস?
বিয়ে করছি আব্বা।
এত কষ্ট করে ছোটোর থেকে বড় করছি আমি, টাকা পয়সা খরচ করে বিদেশ পাঠাইছি আমি, আর তুই বিদেশ থেকে দেশে আইসা বিয়া পর্যন্ত কইরা ফেলাইছস, আমি জানি না। তোমার পোলার সাহস কত বড় বানাইছো দেখছো? আমি সব সময় ভাবতাম যে এই এলাকার মধ্যে আমার ছেলের মতো এত ভালো ছেলে আর কারো নাই, কিন্তু এখন মনে হইতেছে যে আমার ছেলের মতো এই এলাকা না শুধু সারা পৃথিবীতে এত খারাপ ছেলে আর নাই। তোমার ছেলেকে বলো বউনিয়া যেখান থেকে আসছে সেখানে চলে যেতে।
এই তোর বউ লইয়া বাসা থেকে বের হ,
কি বললাম না,
বের হ।
ও কিন্তু খুব ভালো মেয়ে।
ভালো ধুয়ে দেখে আমি পানি খাবো, বের হ।
কই যাবো আম্মা?
ওইটা তো আমার দেখার বিষয় না, তুই কই যাবি? যেখান থেকে আইসস ওইখানেই যা।
আব্বা, আসলে তোমাদেরকে আমার জানানো উচিত ছিল, কিন্তু ভয়ে জানানি। কই যাবো আব্বা?
জানানো উচিত ছিল, জানাইলি না কেন? জানানো যখন মনে করছো যে উচিত ছিল, কেন জানাইলি না? ওয়াই? কি অপরাধ করছি তোর কাছে? হ্যাঁ, অপরাধ করছি তোরা টাকা পয়সা খরচ করে বিদেশে পাঠায়া?
তোমরা অপরাধ করো না আব্বা, আমি অপরাধ করছি।
এটারে অপরাধ বলে? জঘন্যতম অপরাধ, জঘন্যতম অপরাধ।
আব্বা, ওকে মাইনা নেওয়ার আবার মাফ করে দাও।
প্রশ্নই ওঠে না। এই মেয়ে দাঁড়ায় আছো কেন? দাঁড়ায় আছো কেন?
আমার মনে হয় কি জানোস, তোর জন্ম দেওয়াটাই আমার ভুল হইছে। যখন ছোট আসছিলি না, যদি নুন খাওয়াই মেরে লাইতাম ওইটাই ভালো আসছিল, তাহলে আর এই দিন দেখতে হইতো না।
জলদি চলে যা এখান থেকে।
আব্বা কি বলে?
আমি যা বলতেছি তাই, এক্ষণ এই মুহূর্তে চলে যা। আর যদি না যাস না, আমার আর তোর মায়ের মরা মুখ দেখবি। যা, জীবনে কোনোদিন কোনো সময় এ দরজার সামনে হবি না। ওঠ।
আমাদের বাপ মা বললে পরিচয় দিবি না, মনে করবো আমার পোলা মইরা গেছে।
আব্বা
টাচ করবি না।
ঠিক আছে,
মাফ করে দাও।
বেড়া বেড়া, যা, জলদি যা।
আর তোমারেও বলি, লজ্জা নাই শরম নাই, চেনো না জানো না, এক পোলার হাত ধুলে চলে আইসো।
এই কেমন বাবা মা তোমার? বাবা মার কাছ থেকে পারিবারিক শিক্ষা পাও নাই?
আরে টাকা পয়সা দেখছে না আমার পোলার, কি আর করবো, আর কিছু বলতে চাই না, বের হ।
যাস না আবার আবার পিছনের দিকে তাকাস কেন? যা, গাছ উড়ায় মারো।
বোর বাপ মায়েরাই আব্বা আম্মা ডাকিস।
আমার সব আশা ভরসা স্বপ্ন শেষ করে দিল। এই আমার একটু ধরো তো।
এখন আবার কি আসলো? আরে তুমি তুমি বিদেশ থেকে কবে আসলা? আরে এই মেয়েকে বউ সাজে?
ভাইয়া বাসা নেই,
না, তোমার ভাই এখনো আসে নাই, আইসা পড়বো, সময় হয়ে গেছে। এই মেয়েকে
ভিতরে যাই কথা বলি।
আসো। এই মেয়েকে
এই এক গ্লাস পানি দাও তো। এই শোনো না, তুই তুই বিদেশ থেকে কোন আসছস? এই মেয়েকে কি কথা কস না কে? এই মেয়েকে হ্যাঁ
বিদেশের থেকে আজকে আসছিলাম,
বাসায় যাস নাই?
বাসায় গেছিলাম,
সবই তো বুঝলাম, এই মেয়েকে
আমার বউ
হ্যাঁ
কি
তোর বউ মানে?
তুমি বিয়ে করছো কবে?
বুঝতাছি না তো কিছু আমি।
আজকে করছি,
মানে বিদেশ থেকে আইসাই বিয়ে করে লাইছো?
তুই কি পাগল? পাগল হয়ে গেছস? আব্বা আম্মারা জানাইছস? কথা কস না কে?
বাড়িতে গেছিলাম, আব্বা বাসাতে বাইর করে দিয়েছে।
ঠিকই তো আছে, বাইরে তো করে দিব। আব্বা আম্মা কষ্ট করে তোর বিদেশ পাঠাইছে, আর বিদেশ যাইয়া সোনার খনি নিয়ে আইছি তুমি লয় করে বিয়া কইরা। এই মেয়ের কই পাইছস? কই থেকে বিয়া করলি?
ওই বিদেশ থাকা অবস্থায় মোবাইলের সম্পর্ক হয়েছিল।
ইচ্ছা করতেছে কি জানোস? তোর থাপ প্রায় তোর গালের দাঁত দুগুলা সব ফালাই দি। আমার জানাইছিস একবার? আব্বা আম্মার কথা বাদ দিলাম, আমার জানাইছস? আমার না জানাইতি তোর ভাবিরে ফোন দিয়ে বলতি, বলছস একবারও? এনেছিস কি লিগা?
তোমার বাসায় কিছুদিন থাকবো।
হ্যাঁ আমার বাসায় কিছুদিন তোমাদের রাখবো, এটা তো ধর্মশালা, যে আসবে তারাই আমার বাসায় রাইখা দিব। আমার বাড়িতে কোনো জায়গা হবে না তবু। আব্বা আম্মা তোকে বাইর করে দিছে না, আমার বাসায় আমি রাখতে পারবো না। যা বাইর বাইর।
কই যাব?
যার নামের চৌরাস্তায় যাবি। যখন বিয়া করছস তোর মনে ছিল না কই থাকবি কই খাবি? হ্যাঁ, এখন আমার বাসায় ফুট করে চলে আসছস। আমি তোর কি দাওয়াত দিয়ে আনছি? বাইরে আমার বাসার থেকে। তুমি আর ঢুকতে দিচ্ছ কেবারে?
আমি কি জানছি নাকি?
আমি খরচ টরচ দিবনি।
তোর খরচ টরচ জন লাগবে, বাইরে বাসার থেকে। বদমাইশ কোথাকার, কথা নাই বার্তা নাই, হুট করে একটা মেয়ে নিয়ে চলে আসছে আমার বাসায়। এই মেয়ে বেরো বেরো, এই যা যা লে বাইরে বেরো আমার বাসার থেকে। কোনোদিন আমার বাসায় আসবি না, আমি বলে দিলাম, যা। নির্লজ্জ কোথাকার, লজ্জা নাই শরম নাই, আইসা বলতেছে আমি বিয়ে করে আসছি। মাথায় করে রাখবো তোমার এখন।
ভাবি ভাবি
কি
বাইরে কিছু বলেন।
আমি কি বলবো? তোমার ভাইয়ের উপর আমি কখনো কথা বলছি? কখনো বললি নাই, এখনো বলতে পারবো না ভাই।
তুই বাইরে হবি? তোর এই চেহারা দেখলাম শরীর জ্বলতাছে, এটা হলো বাইরে।
আচ্ছা তুমি রাগারাগি করো না।
এই ফকিনের বাচ্চা হলো বাইরে আমার বাসার থেকে। আরে বাই করো,
আচ্ছা তুমি দাঁড়াও ভাইয়া, তোমরা যাও গা, তোমরা একটা বাসা নিয়ে সুখী শান্তিতে থাকো, যাও গা।
বদমাইশ কোথাকার, বদমাইশি করতে আসতো আমার বাসায়।
হইছে তো।
এখনো যাস না কি লেগা তুই?
আরে একটু দাঁড়াও না, এমন করতেছো কেন?
ওরে আমার চোখের সামনে যাস না কি লেগা?
আরে চুপ করে দাঁড়াও তো। তুমি কি পাগল হয়ে গেছো? তোমার ছোট ভাই না? হ্যাঁ, মেন্টালের মতো কাজকর্ম করো।
আমার
আরে
দরজা আটকা দিয়ে আসো, দাও আটকা দাও দরজা, ভবিষ্যতে আসবি না আমার বাসায়।
কি করলা এটা তুমি?
ঠোঁট বন্ধ। কি কাজটা করছে? ও গেছে বিদেশে, বিদেশ থেকে আসার সময় বউ নিয়ে এসে নিশ্চয়ই আব্বা টেনশনে টেনশনে অসুস্থ হয়ে গেছে।
চলো না আব্বার বাসায় যাই।
তোরা বলছি না কথা কম বলবি? হুম, আরেকটা যদি কথা বলস না তোর খবর আছে বলে দিছি।
তোমারই তো ছোট ভাই, একটা ভুল নাইলে কইরা এলাইছে, মাইনা নিতা।
একবারে দিমুদের একটা কাজ কর, তোর বাপের বাড়ি লয়ে যা, তোর বাপেরে কইস আমার বাইরে আর আমার বাইরের বউরে খাওয়াইতে।
ও তো কইছে খরচা দিব।
কথা বলে খরচা দিব, খরচা খরচা লাগাই দিছে। হুম,
বউটা কিন্তু সুন্দর আছে না?
তোরে আমি কথা বলতে মানা করছি? হ্যাঁ, আরেকটা টু শব্দ করবি না, যদি করস থাপড়ামো কিন্তু এরপরে।
তোমার বাইরে এখন কই যাইবো?
চিন্তা করে দেখছো, আব্বা ওরে বিদেশ পাঠাইছে কত কষ্ট করে, আব্বা ওরে কত ভালোবাসছে, কত বিশ্বাস করছে, আর ও কি করলো, বিদেশ থেকে বউ নিয়ে আইছে। না, আব্বার কাছে যাইতেই, আব্বার শরীরের অবস্থা আমার মনে হয় না বেশি একটা ভালো মনের অবস্থা।
আরে মামা তুমি, এটা কে? কখন আসলা বিদেশ থেকে?
তোর আম্মু কই?
আম্মু তো ভেতরে। ভেতরে বসো। আম্মা তাড়াতাড়ি আসো, দেখো কে আসছে।
কেডা আইছে? তুই বিদেশে কোন সময় আইছস? এটা কেডা?
আইসি সকালবেলা।
সকালে আইছস, তা এটা কে?
এটা আমার বউ।
কি তুই বিয়ে করছস? আব্বা জানে?
গেছিলাম আব্বার কাছে, আব্বা বাইর করে দিছে।
ভালোই করছে। বড় ভাই জানে?
ওইখানেও গেছিলাম, বড় ভাই বাইর করে দিছে।
সবাই বের করে দিছে। এনে আইছস কি লিগা?
এনে আসছি, কিছুদিন থাকবো।
আমার বাড়িতে থাকা চলবো না। আব্বা বের করে দিছে, বড় ভাই বের করে দিছে, আবার আমার বাড়িতে থাকবা? আমার বাড়িতে থাকা চলবো না, আমার বাড়িতে বেরো, বাইরাও। তুই কেমনে পারলি এই কাজটা করতে? আমরা কত আশা ভরসা করছি তুই বাংলাদেশে আবি, আমরা দেখেও না বিয়া শাদী করামু, আর তুই একলা একলা বিয়া করে বলে পড়ছস। আমার বাড়ির জায়গা নেই, বাইরা বাইরা, অক্ষণ বাইরা।
কই যাবো এখন?
জানামে চৌরাস্তা যাবি।
আম্মু এমন করো না, মামি কত সুন্দর, থাক না।
সরান দে, মামি সুন্দর করতে আইছে। আবেরা যেন আমার বাপে পছন্দ করে, আমার ভাই পছন্দ করে না, হ্যাঁ না আমি জায়গা দিব আবার। বাইরাও বাইরাও, অক্ষণে বের আমার বাড়িতে।
কয়দিন থাকলি?
কয়দিন থাকা চলবো না, অক্ষণে বেরাও। বাইরাস না গেলি গা, ঝাড়ুদা বাইরা বাইর করুন, বাইরা তাড়াতাড়ি। আবার তাকায় রয়েছে, বাইরা। সাহসটা কত বড়। ভবিষ্যতে কোনোদিন আমার বাড়িতে আবি না। চিন্তা করছো? আমরা আর আশা করছো আর দেশ আইলে আমরা ধুমধাম করে বিয়া শাদী করামু, আর একলা একলা বিয়া করে লইয়া বসে। আল্লাহ জানে আব্বার কি অবস্থা। চল অক্ষণে তো নানার বাড়ি যাম।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, হ্যাঁ বিকেলে কথা কম। Thank you. হ্যাঁ আসো। কি হইছে তোমার আবার? কি হইছে?
তুমি কি বলছিলা? তোমার আব্বা মা ভাই বোন তারা খুব ভালো, কিন্তু সবাই তো গা ধাক্কা দিয়ে বের করে দিল।
এটাই তো নিয়ম। দুনিয়াতে কোনো জায়গায় দেখছো যে ছেলে মেয়ে যদি বাপ মারা না জানায় যদি বিয়ে করে, তাহলে তো এইটাই হয়। মন খারাপ করার কি আছে, সব ঠিক হয়ে যাবে। যাও ফ্রেশ হও, আমি খাবার নিয়ে আসতেছি, যাও।
কপালটাই খারাপ, যাই ফ্রেশ হয়নি।
শরীরটার ব্যথা আর ভালো লাগতেছে না। সকালবেলা কই যে গেছে পোলাটার চিন্তায় আর ভাল লাগে না। 6-7 মাস হয়ে গেছে চলে গেছে, কি খায় না খায় আল্লাহই জানে।
উফ, ওষুধ খাইছো?
পোলারে পাও নাই,
আর একবার যদি পোলার কথা মুখে আনবি না, একে ডাইরেক্ট বাপের বাড়ি পাঠাই দেবো।
যতই হোক নিজের ছেলে তো।
নিজের হোক আর যাই হোক, আর যেন দ্বিতীয়বার মুখে কথা আমি না শুনি। যেই ছেলে বাবা মায়ের অনুমতি ছাড়া বিয়ে করতে পারে একা একা, এমন ছেলে আমার দরকার নেই।
একটা নাহলে ভুল কইরাই হেলেছে, তুমি মাফ করে দাও না।
তুই কি আল্লাহর রাস্তায় চুপ থাকবি?
6-7 মাস হয়ে গেছে পোলাটা দেখি না।
একদম চুপ।
চলো না দুইজনে যেয়ে খুঁজি।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছো?
তোর বাড়ির কোনো খবর আছে?
এই তোর মায়ের কয়ে দে এই সাবজেক্টে যেন কোনো কথা না কয়।
চুপ থাকো না আব্বা, তুমি এমন করতেছো কি লিগা?
তোর কাছে কি ফোন দেয় তোর ভাই?
না, আমার কাছে কোনো ফোন টোন দেয় না।
আমার কাছেও দেয় না রে। সারাদিন বইয়ে থাকি পোলার আসে।
এই আমার কিন্তু রাগ উঠতেছে কিন্তু, খবরদার
এমন করুক, তোমার তো নিজেরই পোলা নাকি?
আবার কথা কবি এক।
আব্বা তুমি এমন করতেছো কি লিগা? বুঝলাম না তো।
এই তুই এ বাড়িতে এসেছিস কে?
ওরে আমি আইতে কইছি, ওরে লই পোলারে খুঁজতে যাবো।
তুই বাইরা।
লমা যাই খুঁজে লই আই.
এই খুঁজতে যাবি একবারে যাবি, চিরতরে যাবি, আর এই বাড়িতে ঢুকতে পারবি না। ওঠ বাইরা।
কতদিন মা ডাক শুনি না, আমি যাই একটু খুঁজে লই আই.
আমি তোরে কইছি চুপ থাকতে।
আসসালামু আলাইকুম আব্বা। ভালো আছো আব্বা?
বাবা তুই আইসস?
আম্মা ভালো আছেন?
তোর ছোট ভাইয়ের কোনো খবর আছে? তোর লগে কথা হয়?
বুড়ি তরে তরে কলাম এক করে আমি
আব্বা বাদ দাও না, হ্যাঁ দাঁড়াও
হ্যাঁ কথা কস না কে?
আবার
আব্বা।
আমার সবুজে কই আছে রে?
তোর সবুজ মাটির নিচে আছে।
আব্বা আপনি কি পাগল হয়ে গেছেন গা?
কথা কবি, কথা কবি না, ভাইরা ভাইরা।
তোরা এত কথা কস কি আব্বার লগে? চুপ থাকতে পারস না?
তুই আমার লাগে ল, আমার পোলারে খুঁজতে যাবো। হ্যাঁ
তোর মা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, আমি কয়ে দিলাম।
তুমি বেশি করতেছো, আমার পোলারে আইনা দাও,
আমি বেশি করতাছি। তোর পোলারে খুঁজতে গেলে একবারে যাবি, নাহলে এই বয়সে কিন্তু আমি তোর তালাক দিয়ে দেবো, কয়ে দিলাম।
বুঝলাম না আব্বা, তোমরা কি শুরু করছো ঘরের ভিতরে?
তালাক দিয়ে দাও, তারপর আমার পোলা লাগবো।
তাইলে বাইরে যা, যা বাইরা।
আস না আয়।
এই আমি কি সবার সামনে তালাক দিব হন?
আব্বা
তুমি পাগল হয়ে গেছো গা।
আমি পাগল হই নাই, তুই পাগল, তোর পোলা পাগল, তোর 14 গোষ্ঠী পাগল।
তুমি কিন্তু অনেক গাড়মি করতেছো, গাড়মি দিয়ে কিন্তু সবকিছু চলে না। আয় বাবা আয়। আস না,
এই যাইতে পারবি না,
আমার পোলা লাগবো, আমার পোলা আইনা দাও, আমার পোলা লাগবো।
যাইতে পারবি না। এই ওই পোলা মরে গেছে।
আমার পোলা মরে না, আমার পোলা লাগবো, আমার পোলা লাগবো, আমার পোলা লাগবো।
আম্মা,
আম্মা,
আম্মা
তোমারে কইছি আব্বা সব সময় চিল্লা চিল্লি করবা না।
সব
হ্যাঁ দেও না কি হইছে, অজ্ঞান হয়ে গেছে, ভালো হইছে না? এই দুটা ঘরে নিয়ে যা আম্মারে, সবাই যাও নিয়ে যাও। কি কমু আব্বা, বলার মতো কোনো ভাষা নাই তোমার। বয়স হইতেছে, বাচ্চার মতো আচরণ করো তোমরা। সালামু আলাইকুম ডাক্তার সাহেব, আমাদের বাসায় একটু কষ্ট করে আসেন। হ্যাঁ একটু আসেন। আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
কখন আইবো এটা তো কইলি না।
আসতেছে এখনই।
আসতেছে এখন।
আব্বা
কি হয়েছে, কিছু কবি?
তোমরা তো আবার কথা বলার আগে তুমি সেইটা যাও।
টাকা পয়সা লাগবো?
না, আমরা ভাই বোন যারা আছি সবাই কিন্তু তোমারে খুব শ্রদ্ধা করি।
অশ্রদ্ধা করার কি করছি আমি?
সবুজ তো হেন ছোট, একটা ভুল নাহলে কইরাই ফেলাইছে আব্বা। আব্বা ওরা মাইনা নাও।
বাপ কি আমি না তুই? বাপকে আমি না তুই?
তুমি
তুই তো বাপই হইতে পারস নাই। পোলাপানের মর্ম কি বুঝবি? নেক্সট টাইম এই সাবজেক্ট নিয়ে যেন আর কোনো কথা না হয়, এখানে স্টপ, মনে থাকে যেন।
আব্বার বয়স হলে কি হয়েছে, শরীরে জোর আছে হেন, এমনভাবে মারছে পুরো চাপাটার ভিতরে লাগছে। কেমনে আব্বারে বুঝাবো? আব্বার যে রাগের রাগ, কথা শোনা যায় না। আর আমি কেমন বোকা, আমার ছোট ভাই একটা অন্যায় নাইলে করছে, আমার বাসায় গেছে, আমি ওরে দূর দূর করে তাড়াই দিলাম। বুঝতেছি না কি করবো। আমার তো ছোট ভাই, কষ্ট তো আমার লাগতেছে। কি করতেছে, কই আছে, কি খাইতেছে কিচ্ছু জানি না। কষ্ট লাগতেছে খবর লেগে। আব্বারও জানাবো না, মারও জানাবো না, আমার ওরে খুঁজা বাই করতে হইব।
আম্মা, আম্মা,
হ্যাঁ সবুজ হয়েছে, আমার পোলা এসেছে। হ্যাঁ ও সবুজ, সবুজ রে বাবা রে। হ্যাঁ সবুজ আয় নাই। হ্যাঁ হ্যাঁ আমার সবুজ, আমার সবুজ।
আম্মা, আপনি একটু শান্ত হন, শান্ত হন। আম্মা, আম্মা।